এটা আমাদের ত্রয়োদশ যাকাত ফেয়ার, এটার আয়োজন করছে সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট। আমরা সেই যাকাত ফেয়ার সম্পর্কে কিছু এর দিক নির্দেশনা, অনুষ্ঠান সূচি এবং এই মূল বিষয় নিয়ে আপনাদের সাথে মত বিনিময় করা, আপনাদেরকে অবহিত করা, এই জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশের যে অর্থনীতি, তা এই মুহূর্তে এক ধরনের আয় বৈষম্যের দ্বারা পরিচালিত, জর্জরিত, প্রভাবিত, যার জন্যে আমাদের এখানে যে কোনো কর্মসূচি, অর্থনৈতিক কর্মসূচি যা কিছু নেওয়া হচ্ছে, উন্নয়ন কর্মসূচি যা কিছু নেওয়া হচ্ছে, সেটা অনেক সময় কাউন্টার প্রোডাক্টিভ হয়ে যাচ্ছে, যেহেতু একটা বিরাট বৈষম্য রয়ে গেছে। এই যে বৈষম্য দূর করার একটা অন্যতম পদ্ধতি, এটা আল্লাহ প্রদত্ত, বিধাতা প্রদত্ত একটা সিস্টেম, সেটা হচ্ছে যাকাত। যাকাত অনেকে মনে করে থাকেন যে পবিত্র কোরআন নাজিল হওয়া বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে শুরু, তা কিন্তু না। এই যাকাত প্রদানের পদ্ধতি বা ব্যবস্থা অনেক আগের থেকে, মানে হযরত ঈসা আলাইহিস সালাম বা তারও আগের থেকে। কারণটা, উদ্দেশ্য একটাই, যে সমাজে বৈষম্য দূর করা, অর্থনৈতিক বৈষম্য দূর করা। অর্থাৎ যেটা কোরআন শরীফে বলা আছে যে ধনীর সম্পদের উপরে দারিদ্র্যের অধিকার বা হক আছে, এটা দান দাবি হিসেবে ব্যবহার করে। অর্থাৎ ধনীরা তাদের সম্পদের উপরে দরিদ্রদের যে যতটুকু হক আছে সেটা তাদেরকে সে দেবে, নিঃস্বার্থভাবে দেবে, কোনো প্রতিদানের কথা ভেবে দেবে না, কোনো প্রচারের কথা ভেবে দেবে না, এটা তার দিতে হবে। খুব সহজভাবেই বলার বিষয় যে আপনার যদি 100 টাকা আয় থাকে কোনো লোকের, তার থেকে সে আল্লাহ প্রদত্ত এই সম্পদের এই 100 টাকার উপরে সে প্রকৃত মালিক হচ্ছে 97.5 টাকা, আর 2.5 টাকা তাকে জাকাত দিতে হবে। 2.5 টাকা জাকাত দিলেই তাহলে তার 100 টাকা পুরোটাই তার একটা বৈধ বা কল্যাণময় বা বরকতময় আয় হিসেবে পরিগণিত হবে আর পবিত্র হবে। আর যদি ওই 2.5 টাকা না দেওয়া হয়, অর্থাৎ জাকাত না দেওয়া হয়, আল্লাহ নির্দেশ অনুযায়ী যদি না দেওয়া হয়, তাহলে পুরো 2.5 টাকাই অবৈধ, এই 100 টাকাই অবৈধ হয়ে যাবে। জাকাত শব্দের কিন্তু খুব প্র্যাকটিক্যাল অর্থ হচ্ছে, একটা হচ্ছে পরিষ্কার করে, অর্থাৎ তোমার এই আয়ের উপরে যদি কোনো প্রকার গলদ থাকে, কোনো কিছু থাকে, সেটা ধুয়ে মুছে যাবে যদি তুমি ওই 2.5 টাকা জাকাত দাও। আর একটা জাকাত শব্দের আরেকটা অর্থ হচ্ছে এটা প্রবৃদ্ধি সাধন করে, অর্থাৎ বরকত হয়। আমি যদি এই 97.5 টাকায় 2.5 টাকা জাকাত দেওয়ার পর 97.5 টাকা ব্যবহার করি, এটা একেবারে প্রতিশ্রুতি যে এর ভিতর থেকে তোমার কল্যাণ আসবে, ওইটা আসবে। আমরা এর সাথে আমাদের আধুনিক আয়কর আইনের ওই প্রভিশনের কথাটাও বলতে পারি যে আপনি যদি আপনার এই কত টাকা আয় এটা যদি গভর্নমেন্টের কাছে ডিসক্লোজ করেন, মানে প্রদর্শন করেন, করে যদি আপনি কর দেন তাহলে আপনার পুরো টাকাটাই সাদা টাকা, আমরা সবাই জানি। আর যদি আপনি কোনো তথ্য গোপন করেন, মানে আপনার আয়টা গোপন করলেন, আপনি বললেন না এবং সরকারকে কর দিলেন না, তাহলে আপনার পুরোটাই কালো টাকা এবং এটার আইনের ব্যবস্থা। এর সূত্র উৎস কিন্তু এই বিধান।